আসসালামু আলাইকুম আমার সকল ভাই বেরাদার বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের আপনাদের দোয়া, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আজকে তিনটা ভিএফএস গ্লোবালের সাথে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছি আপনাদের মাঝে। ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট স্লট নিয়ে যে ঝামেলাটা আপনারা পড়েন সেটা নিয়ে কথা বলবো, আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার করব আজকে, যে আপনাদের মনে যে প্রশ্নগুলো অনেক ভাইরা কোশ্চেন করে থাকেন আমাকে কমেন্ট বক্সে। আর আজকে কথা বলবো উনিশ তারিখ বৃহস্পতিবার সাপ্তাহিক কালেকশন। আজকে মোটামুটি বেশিও যায় নাই, কমও যায় নাই। Dhaka V F S global, Sylhet V F S global এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে আপনাদের সবার জন্য স্বস্তির খবর, সুখবর এবং ভালো সংবাদ আছে আজকেও। এবং আজকে রবিবারে কালেকশনের কিছু কালেকশন মেসেজ আসছে। তো আজকে কি পরিমাণ কালেকশন করতে গেল এবং আজকে কি পরিমাণ ভিসা পাইছে, আজকে একটা ফেব্রুয়ারি মাসের ভিসাও আছে, একটা ফেব্রুয়ারি মাসে ভিসা আছে আজকে লাগছে, ফ্যামিলি ভিসা, সেটাও জানাবো। একটা ট্যুরিস্ট ভিসা আছে আর একটা স্টুডেন্ট ভিসা আছে আজকে কালেকশন হয়েছে। তো সব তথ্য আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটা পুরোপুরি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। অবশ্যই আঙ্গুল দিয়ে একটা লাইক করে যাবেন। কারো কোনো মন্তব্য জানার থাকলে প্রতিদিনের মতো কমেন্ট রেখে যাবেন, সময় মতো রিপ্লাই দিয়ে দিব। আর চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যেন আমার যত ভাই বোনেরা আছে যারা খুব চিন্তিত এই ভিএফএস গ্লোবাল এবং তাদের ভিসা নিয়ে, এই সংক্রান্ত যেন তাদের মুক্ত হয় এবং তারা যেন নিশ্চিন্তা থাকতে পারে। তো বেশি কথা না বলে চলে আসি সরাসরি আপডেটে। তো আজকে শুরু করব আপনাদের মাঝে ঢাকা ভিএফএস গ্লোবাল আপডেট নিয়ে। তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল আজকে পঁয়ত্রিশ প্লাস কালেকশন করতে গেছে। এর মধ্যে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আজকে ষাটটা ভিসা লাগছে, আলহামদুলিল্লাহ। আজকে ভালো ভিসা লাগছে, ভিসা রেশিও খুব ভালো ছিল। বৃহস্পতিবার সাপ্তাহিক কালেকশন হিসেবে কালেকশন বেশি ছিল না, পঁয়ত্রিশ প্লাস। এর মধ্যে চারটা স্পন্সর ভিসা ছিল এবং তিনটা এগ্রিকালচারের ভিসা ছিল। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে একটা নভেম্বরের ভিসা লাগছে। নভেম্বর, অক্টোবর, সেপ্টেম্বর এবং আগস্ট মাসের ভিসা রেগুলার যে কন্টিনিউ লাগতেছে। আগস্ট মাসের নয় তারিখ একটা স্পন্সর ছিল, আগস্ট মাসের সতেরো তারিখ একটা স্পন্সর ছিল এবং আগস্ট মাসের তেইশ তারিখ একটা স্পন্সর ভিসা ছিল।
আর সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ একটা স্পন্সর ভিসা ছিল, সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ একটা এগ্রিকালচারাল ভিসা ছিল, অক্টোবর মাসের এগারো তারিখ একটা এগ্রিকালচারাল ভিসা ছিল, আর নভেম্বর মাসের আট তারিখ এক ভাই আমাকে মেসেজ দিছে, উনি নভেম্বর মাসের কালেকশনটা পাইছে এগ্রিকালচারাল ভিসা। উনি আমার সাথে প্রায় কমেন্ট বক্সে যোগাযোগ রাখতো, তো আমি বলতাম চিন্তার কারণ নাই। উনি আমাকে মিষ্টি খাওয়াইতে চাইছে যে ভাই আপনি কোথায় আছেন বলেন, মিষ্টি খাওয়াবো। আমি বলছি যাক আমি খুশি আছি। তো এই ছিল ঢাকা ভিএফএস গ্লোবালের ওয়ার্ক ভিসা সর্বশেষ আপডেট। এবার চলে আসি ঢাকা ভিএফএস গ্লোবালের ফ্যামিলি ভিসা নিয়ে। তো ঢাকা ভিএফএস গ্লোবাল আজকে আটটা ফ্যামিলি ভিসা লাগছে ভাই। এর মধ্যে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর, আর একটা ফেব্রুয়ারি মাসের ভিসা ছিল, যেটা ছিল ফেব্রুয়ারি মাসের সাত তারিখ। বোনটা আমাকে মেসেজ পাঠাইছে যে ভাইয়া আমি একটা ফ্যামিলি ভিসা পাইছি, উনি সিঙ্গেল, সাত তারিখে কালেকশন ছিল, আমি জিজ্ঞেস করছি। অক্টোবর মাসে উনত্রিশ তারিখ একটা ছিল, সেপ্টেম্বর মাসে নয় তারিখ আর বিশ তারিখ দুইটা ছিল, আর আগস্ট মাসের চোদ্দো তারিখ, আট তারিখ, নয় তারিখ আর পনেরো তারিখ। এই ছিল ঢাকা ভিএফএস গ্লোবালের ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসার সর্বশেষ আপডেট। তো ওয়ার্ক ফ্যামিলি ভিসা খুব ভালো রেশিও ছিল আজকে ভিসার, ভালো ভিসা পাইছে। এবার চলে আসি চট্টগ্রাম ভিএফএস নিয়ে। চট্টগ্রাম ভিএফএস আজকে তিরিশ প্লাস কালেকশনের মধ্যে পাঁচটা ভিসা লাগছে, আর বাকিগুলো রিজেক্ট খাইছে। বেশিরভাগ রিজেক্ট ছিল ডিসেম্বর মাসে চল্লিশ হাজার বর্ধিত কোঠা এগ্রিকালচারাল বিষয়গুলো প্রচুর, চোদ্দো পনেরোটা এগ্রিকালচার বিষয় রিজেক্ট ছিল আজকে। তো চলে আসি চট্টগ্রাম ভিএফএসে পাঁচটা স্পন্সার, এর মধ্যে তিনটা স্পন্সার লাগছে আর দুইটা এগ্রিকালচার ভিসা লাগছে, পাঁচটা ভিসা টোটাল লাগছে। এর মধ্যে অক্টোবর, সেপ্টেম্বর আর আগস্ট মাসে ছিল। আগস্ট মাসে নয় তারিখ দুইটা ভিসা লাগছে, একটা স্পন্সার একটা এগ্রিকালচারাল। আর আগস্ট মাসে একুশ তারিখ একটা স্পন্সার লাগছে, সেপ্টেম্বরের সতেরো তারিখ এগ্রিকালচারাল ছিল, অক্টোবরের চব্বিশ তারিখে একটা স্পন্সার ভিসা ছিল। তো এই ছিল চট্টগ্রাম ভিএফএসের ওয়ার্ক ভিসার সর্বশেষ আপডেট। তো এবার ছিল চলে আসি চট্টগ্রাম ভিএফএসের ফ্যামিলি ভিসা। আজকে যেরকম আশা করছিলাম চট্টগ্রামের ফ্যামিলি ভিসা সেরকম হয় নাই, তারপরও চারজন আইছে, চারটা ফ্যামিলি ভিসা লাগছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে। এর মধ্যে আগস্ট মাস ছিল, সেপ্টেম্বর এবং অক্টোবর। অক্টোবর মাসের চব্বিশ তারিখ একটা ছিল ফ্যামিলি ভিসা, সেপ্টেম্বর মাসের দশ তারিখ একটা ছিল, আর আগস্ট মাসের একুশ তারিখ এবং আঠাশ তারিখ। এই ছিল চট্টগ্রাম ভিএফএসের ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসার সর্বশেষ আপডেট। তো আজকে সাপ্তাহিক কালেকশন হিসাবে আলহামদুলিল্লাহ ভালোই ভিসা দিচ্ছে অনেক ভাই। আবার রবিবারে কালেকশন যাবে, রবিবারে ভিসা দেখা যাক কি পরিমাণ ভিসা দেয়, এখনও খবর পাই নাই যে কি পরিমাণ ভিসা লাগতে পারে রবিবারে, তো দেখা যাক।
তো এবার চলে আসি সিলেট Vfs global নিয়ে। সিলেট Vfs গ্লোবালে পঁচিশ প্লাস কালেকশন করতে গেছে, আজকে বেশি কালেকশনে যায় নাই। তার মধ্যে পাঁচটা ভিসা লাগছে, এর মধ্যে তিনটা এগ্রিকালচারাল, দুইটা স্পন্সর ভিসা ছিল সিলেট Vfs global থেকে। আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের ভিসাগুলো দিছে। আগস্ট মাসের আট তারিখ স্পন্সর ছিল, আগস্ট মাসের সতেরো তারিখ একটা স্পন্সর ছিল, সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ একটা স্পন্সর ভিসা ছিল এবং সেপ্টেম্বর মাসের চার তারিখ একটা এগ্রিকালচার ভিসা ছিল, আর অক্টোবর মাসের পঁচিশ তারিখ একটা স্পন্সর ভিসা ছিল। এই ছিল সিলেট Vfs গ্লোবালে ওয়ার্ক ভিসার সর্বশেষ আপডেট। এবার চলে আসি ফ্যামিলি ভিসা নিয়ে। তো সিলেট Vfs global থেকে আজকে পাঁচটা ফ্যামিলি ভিসা লাগছে। নভেম্বর একটা লাগছে সাত তারিখের, নভেম্বর একটা ফ্যামিলি ভিসা লাগছে, অক্টোবর মাসে একটা তিরিশ তারিখে ছিল, আর সেপ্টেম্বর মাসে একটা ছিল সাতাশ তারিখ, আর আগস্ট মাসে তেরো তারিখ এবং ছয় তারিখ দুইটা ফ্যামিলি ভিসা লাগছে। তো এই ছিল মোটামুটি তিনটা Vfs global work এবং ফ্যামিলি ভিসার সর্বশেষ আপডেট। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি অনেকে ভিসা পাইছে। আর ঢাকা Vfs global থেকে কিছু ভিসা রিজেক্ট খাইছে, আজকে আগস্ট মাসে কিছু রিজেক্ট ভিসা দেওয়া হয়েছে। আর ফেব্রুয়ারি মাসে দুই তিনটা ফাইল রিজেক্ট দেখা হয়েছে। ফেব্রুয়ারি মাসে দুইটা স্পন্সর ভিসা রিজেক্ট করছে, কারণটা জানতে পারি নাই। তো এবার চলে আসি Vfs global নিয়ে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট যে প্রশ্ন। তো আপনারা অবগত আছেন, আমি বলছি Vfs গ্লোবালের যে অ্যাপয়েন্টমেন্ট খুব শীঘ্রই একুশ থেকে পঁচিশ তারিখ না হয় একত্রিশ তারিখ, তিনটা ডেটের মধ্যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। সম্ভবত একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনাদের স্লটটা ওপেন করে দিবে। তো বিগত একত্রিশ তারিখে যারা অনেকেই প্রশ্ন করেন আমাকে যে ইমেল করছি ভাই, এখনও আমার ব্যাক রিপ্লাইটা আসে নাই, দেয় নাই, তো কী করণীয়? দেখেন মেলটা আপনারা এমন যদি সেন্ড ফোল্ডারে থাকলে এনশিওর থাকেন, আর যদি ড্রাফটে থাকে, ড্রাফট ফোল্ডার আপনার ইমেলে দেখবেন ড্রাফট ফোল্ডারে যদি থাকে তাহলে বুঝতে হবে সেন্ড হয় নাই। আপনার মেলের যে সেন্ড ফোল্ডার আছে ওইটা থাকলে শিওর থাকেন যে আপনারা মেলটা গেছে। আর যদি ড্রাফট ফোল্ডার হয় তাহলে মেলটা আপনার যায় নাই বুঝতে হবে, তাহলে সেন্ড হয় নাই। আর যদি সেন্ড ফোল্ডারে থাকে, যদি সেন্ড ফোল্ডারে থাকে তাহলে তাহলে আপনারা যে ট্রাশ স্পাম যে ফোল্ডার চেক করেন আপনারা চেক করতে পারেন। আর আনশিওর থাকেন, সঠিকভাবে সেন্ড করে থাকলে আপনারা অবশ্যই ব্যাক মেসেজ পাবেন। যদি না পান, যদি আপনাদের ব্যাক কোনো ইমেল না আসে তাহলে আপনারা স্পাম, ট্রাশ এবং ড্রাফট এই তিনটা ফোল্ডার আছে আপনার ইমেলে চেক করে দেখতে পারেন, স্পাম, ট্রাশ এবং ড্রাফট। এগুলোতে যদি না থাকে, এগুলোতে যদি আপনার না থাকে তাহলে আবার ইমেল করেন, আবার আপনারা ইমেল করতে পারেন।
ঠিক আছে? আবার আপনারা এই যে যে ডেটটা দিবে, আপনাদের যে ডেটটা আসবে একুশ তারিখ, পঁচিশ তারিখ বা একত্রিশ তারিখ, আপনারা আবার তাদের ইমেল করবেন, অবশ্যই আপনারা রিপ্লাই পাবেন। তো আমার দুইটা ভাই জানাইছে যে ওনারা ব্যাক রিপ্লাই পায় নাই, ওনারা আবার ইমেল করছে, ওনারা অ্যান্সার পাইছে। আর ইমেল করলে অনেকে সাথে সাথে নয়টা বাজে যদি আপনার ইমেলটা করেন, দাম দুম আপনার এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে অনেকে পেয়ে গেছে, অনেকে জমা করছে ভিএফএস গ্লোবালে, অনেকে হয়তো লেট করে ফেলছেন, তাই ভিএফএস গ্লোবালে জমা করতে পারেন না, আপনাদের ব্যাক মেসেজটা আসে না। তাদের কিন্তু একটা নির্দিষ্ট টাইম আছে, আপনাদের একটা কোঠার মতো আছে যে এই কয়টা ইমেল তারা দেখবে বা তারা অ্যাকসেপ্ট করবে। তো ওই সময়ের মধ্যে আপনাদের ক্লিকের মতো, আপনাদের সবসময় বলে এটা সেম সেম ক্লিকের মতো, তো সবসময় ক্লিক করবেন খুব দ্রুত। তো যদি আর এই বিষয়টা নিয়ে আপনার ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট স্লট এবং কিছু আনুষঙ্গিক আরও তথ্য আছে ফ্লুসি দুই হাজার চব্বিশ ক্লিক ডে নিয়ে, তারপর আপনারা ফ্লুসির ভিসা কবে নাগাদ পেতে পারেন এগুলো নিয়ে কালকে শুক্রবার একটা ভিডিও দিব, অবশ্যই সেটার মধ্যে ভিএফএস গ্লোবাল যত ডিটেলস আছে আপনারা পাবেন। আপাতত আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।